নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আজকে আমরা সোজা সাপটা প্রতিদিনের মতো শুরু করছি। তো আজকে আমাদের সোজা সাপটার বিষয় মহেন্দ্রগঞ্জের বাজারের কিছু সমস্যা। তো আমরা আমাদের অতিথি, আমাদের এই স্টুডিওতে আজকে যিনি অতিথি হিসাবে এসছেন তিনি প্রকাশ কুন্ডু, মহেন্দ্রগঞ্জ বাজার সমিতির উনি সম্পাদক। তাছাড়া ওনার আরো বড় ইয়ে আছে, কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির উনি সভাপতি। সুতরাং আমরা সেখানে যাচ্ছি না। তো নমস্কার প্রকাশবাবু, আমাদের স্টুডিওতে আসায়। তো আজকে যেটা আমরা আলোচনার বিষয় স্থির করেছি যে কালিয়াগঞ্জে দুটো বাজার আছে, বড় বড় বাজার আছে, একটা মহেন্দ্রগঞ্জ বাজার আর একটা ওপারে হচ্ছে তারা বাজার, পৌরসভা পরিচালিত। তো দুটোর দুই রকম সমস্যা। আমাদের এখানে যে মহেন্দ্রগঞ্জ বাজারটা চলছে, দীর্ঘদিন থেকে চলছে, এবং আপনারা তারই হচ্ছে হর্তাকর্তা, মানে আপনারাই চালাচ্ছেন আর কি। তো এখানে বেশ কিছু সমস্যা সাধারণ মানুষের মুখে শোনা যায় এবং আমরা অনুভব করি যে বাজারটা খুব ঘিঞ্জি হয়ে যাচ্ছে, হঠাৎ যদি কোনো আগুন টাগুন লাগে, না লাগুক, কিন্তু এই যে এই যে আপনার যে এখন যে অবস্থা আসছে আর কি, প্রচন্ড রৌদ্র, প্রচন্ড গরম এবং ঝড় বৃষ্টিও হওয়ার সম্ভাবনা থাকে। তো এই সময় এই বাজারের কোনো একটা অঘটন ঘটলে এই যে ফায়ার ব্রিগেড বলে একটা ইয়ে আছে, তাদের তাদেরকে নিয়ে সমস্যায় পড়ার সম্ভাবনা আছে বলে কি আপনার মনে হয়?
নমস্কার সবাইকে। আমাদের এখানে ফায়ার ব্রিগেডের যে ব্যবস্থা, মহেন্দ্রগঞ্জ বাজারে কোনো রিজার্ভার নেই। আমরা বহুবার সরকারিভাবে সাহায্যের জন্য বহুবার আবেদন করেছি, কিন্তু সরকারিভাবে কোনো সাহায্য পাইনি রিজার্ভারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য সাহায্য তারা করেছে, কিন্তু রিজার্ভারটা যতটা জরুরি আমরা চেষ্টা এখনো চালাচ্ছি যে রিজার্ভারটা যেন তৈরি হয়।
হুম,
আগুন লাগলে নেভানোর প্রয়োজনীয় জল আশেপাশে কোথাও নেই, যার জন্য এই সমস্যাটা খুব, সেই জন্য আমরা রিজার্ভারের জন্য আবেদন করে যাচ্ছি, এখনো চেষ্টায় আছে।
খুবই তো রিজার্ভারের
আশা করি আশা করি আগামী দিনে এর সুরাহা হবে। রিজার্ভারটা তৈরি হলে লোকে আমাদের একটা শান্তি পাবো যে না, একটা রিজার্ভার আছে, যে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সেটা মোকাবেলা করতে পারবো।
তাহলে আপনার আপনারাও আশঙ্কা করছেন যে যে কোনো সময় বিপদ ঘটলেও ঘটতে পারে, তাই তো?
হ্যাঁ, বিপদে তো কোনো অ্যাক্সিডেন্ট হতেই পারে।
তো আচ্ছা, এই যে আপনি রিজার্ভারের জন্য আবেদন করছেন, নিবেদন করছেন, এটা কার কাছে?
বিগত দিনে আমরা তখন এমএলএ ছিলেন মাননীয় শ্রী পি এন রায় মহাশয়, তার আমল থেকে আমরা পরপর এমএলএর কাছে আবেদন করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
স্থানীয় পৌর সভাতে আবেদন করেছি, আমরা আবেদন চলছে আমাদের আবেদন, কিন্তু সাড়া এখনো পাইনি সেভাবে।
আচ্ছা,
আসেন ইঞ্জিনিয়ার কয়েকবার আসলো, মাপজোক করলো, এস্টিমেট করলো, নিয়ে গেল, তারপরে আবার স্টপ। এইভাবে কিছু হচ্ছে না এখন পর্যন্ত, আমরা সদর্থক কিছু পাইনি।
মানে কাজের কাজ কিছু হয়নি। তো ব্যাপার হচ্ছে এটা তো এটা নিয়ে তো বড় চিন্তা ভাবনা প্রশাসনের করা উচিত বলে আমি মনে করি।
অবশ্যই।
কারণ এত লোকের যেখানে সমাগম, হ্যাঁ, দোকানপাট তো আছেই, তাছাড়া বাইরের লোকেরা আসছে বাজার করতে, তার মানে সকালে, দুপুরে, সন্ধ্যায় সবসময় কিন্তু মহেন্দ্রগঞ্জ বাজার তারা বাজারের থেকে অনেক গুরুত্বপূর্ণ বাজার, অনেক গুরুত্ব, অনেক রাত্রি পর্যন্ত দোকান পাট খোলা থাকে, কিন্তু এটা সরকার কোন রকম মানে দৃষ্টি দিচ্ছে না বলেই আমার মনে হয়।
হুম হুম অনেকগুলো তো অনেক রাত্রি পর্যন্ত দোকান খোলাও থাকে এখানে, রাত্রি এগারোটা পর্যন্ত।
কিন্তু আমার মনে হয় আপনাদের এটা নিয়ে ইমিডিয়েট, মানে এখন তো এই গরমের সময় তো এগুলো ঘটে সাধারণত, তো আমার মনে হয় এটা আমার প্রস্তাব আর কি, যে ইমিডিয়েট যদি আপনাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে হয় এসডিও কিংবা ডিএম উচ্চ লেভেলে আর কি, কারণ কালিয়াগঞ্জ পৌরসভা রিজার্ভার করার মতো পয়সা খরচ করতে পারবে বলে আমার মনে হয় না।
হুম
হ্যাঁ, আমার মনে হয় এটা প্রশাসন অর্থাৎ জেলা শাসক স্তর পর্যন্ত গেলে পরেই আমার মনে হয় এটা সম্ভাবনা আছে আর কি এটা করার জন্য। তো
ঠিক আছে, আপনার সুপরামর্শ আমরা মাথায় নিলাম, মাথায় নিয়ে আগামী দিনে দেখবো চেষ্টা করে।
হ্যাঁ, এটা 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 খুবই দরকার, মানুষ সাধারণত এগুলো ইয়ে করে। দ্বিতীয়ত আপনারা দেখেছেন যে এই যে মহেন্দ্রগঞ্জ বাজারের এখান দিয়ে একটা রাস্তা আছে,
হুম
সকাল, এটা একটা পৌরসভার রাস্তা, সকালবেলা এই রাস্তা এমন মানে দুদিক দিয়ে রাস্তাটা কিন্তু পৌরসভা বড় করেছে, হ্যাঁ, কিন্তু যতই বড় করছে ততই আরো আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে।
হুম হুম
মানে দুদিক দিয়ে এমন দোকান বসছে যে একটা টোটো যেতে পারে না, একটা টোটো আসতে পারে না। তার জন্য মানুষকে কিন্তু অনেক সময় অনেক দিক দিয়ে ঘুরে যেতে হয়। আবার যদি বলি ওপার থেকে যদি আমরা আসার সময় বলি আমরা মহেন্দ্রগঞ্জ যাবো, বলে দাদা এই সময় যাবো না। কেন? বলে এই সময় বাজার ওখান দিয়ে ঢোকাই যাবে না, পরিষ্কার বলে দেয়। তো এই সমস্যার সমাধান অনেকটাই জরুরি বলে মনে করি। আপনি কি মনে করেন এ ব্যাপারে?
আমাদের মহেন্দ্রগঞ্জ কেন, যে কোনো জায়গায় যাবেন, যত বাজার আছে, বাজার এলাকায় যত রাস্তা আছে, রায়গঞ্জ মোহনবাটি বলেন, বালুরঘাটে তহবাজার বলেন, বড় বড় রায়গঞ্জ গঙ্গারামপুরের বাজার বলেন, প্রত্যেকটা বাজারে যে এলাকায় বাজারের রাস্তা, ঠিক ওই সকাল থেকে নিয়ে দুপুর এগারোটা বারোটা পর্যন্ত প্রত্যেকটা রাস্তায় এই একই কথা প্রত্যেকের কাছে পাবেন যে এই রাস্তাটা জাম, এখন এই টাইমে ওখানে রাস্তার মধ্যে বাজারের ভেতরে ঢোকা যাবে না গাড়ি নিয়ে।
আচ্ছা,
এটা এখানে শুধু টাউনের লোক বসে না, প্রচুর গ্রামের লোক আসে, তারাও দুটা পয়সার জন্য তার আবাদ করা সবজি হোক, হাট থেকে কিনে নেওয়া সবজি হোক, কিছু পয়সার উপার্জনের আশায় তারা এখানে আসে, বিক্রি করে। তাদেরকে আমরা মানবিকভাবেই বলতে পারি না যে তুমি এখানে বসবা না, উঠে চলে যাও অন্য জায়গায়। নিজের থেকে এটা আমরা কেউ বসাইনি, বা পৌরসভার থেকেও বসাইনি, আমরা বাজার কমিটির থেকেও কাউকে এই রাস্তার ধারে বসতে বলিনি। কিন্তু দোকানদাররা, যারা সবজি বিক্রেতারা, তারা নিজেরাই থেকে নিজের থেকে এসেই পরপর পরপর সারিবদ্ধভাবে নিজেরাই বসে গেছে।
বসে
আস্তে আস্তে এটা বাজার হিসেবে এটা জমে গেল। জমে যাওয়ার ফলে এখন একটা খদ্দের আসবে, দোকানদার থাকবে, সেখানে একটা যাতায়াতের পক্ষে লোকের অসুবিধা হয়।
মানে রাস্তাটা,
কিন্তু ওই তিন ঘন্টা ওই প্রত্যেকটা বাজারে আপনি দেখবেন, যে কোনো বাজারে যাবেন, এই রাস্তা একটু জাম থাকে ওই বাজারের টাইমটুকু, তারপরে আবার দুপুরের পর থেকে ফাঁকা হয়ে যায়।
কিন্তু কিন্তু ব্যাপার হচ্ছে ঠিক আছে, আমরা পরবর্তীতে আসছি আলোচনা করতে। এই মধ্যে অনেকটাই আলোচনা হলো, তো আমরা সাময়িক কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি। আপনারা সামনে থাকুন, আমরা এক্ষুনি আবার ফিরে আসবো।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমরা সাময়িক বিরতির পর আবার সোজা সাপটায় ফিরে আসলাম। আপনারা দেখতে থাকুন সোজা সাপটা। তো আমাদের স্টুডিওতে আছেন অতিথি হিসেবে প্রকাশ কুন্ডু। তো প্রকাশ বাবুকে আমি বলছি, আচ্ছা, দীর্ঘদিনের বাজার মহেন্দ্রগঞ্জ, তো মহেন্দ্রগঞ্জ বাজারের উন্নয়নে আপনারা কি কি করেছেন এখন পর্যন্ত?
আমরা যখন দুই হাজার বারো সালে প্রথম কমিটিতে প্রবেশ করলাম, সেই সময় থেকে নিয়ে প্রথম আমাদের উদ্যোগ হলো বাজারে বিদ্যুতের ব্যবস্থা করা।
হুম, আচ্ছা,
সেই জন্য আমরা বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করে বাজারের জন্য আলাদা একটা ট্রান্সফরমার এবং কুড়িখানা পোল তাদের প্রজেক্টের মাধ্যমে একটা নিয়ে আমরা কুড়িটা পোল দিয়ে প্রত্যেকটা লাইন যেরকম ইলেকট্রিকের ন্যাকেট তার ছিল আগে, তা পোল বাই পোলে সেই ন্যাকেট তার খুলে দিয়ে কেবল তার লাগানো, কুড়িটা নতুন করে কুড়িটা পোলের অ্যালটমেন্ট করা, এইসব আমরা প্রথমে ইলেকট্রিক অফিস মারফত করলাম এবং বাজারের জন্য একটা ট্রান্সফরমার বসানো হলো।
হুম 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 আচ্ছা,
এইবার তার পরবর্তীতে আমরা কিছু লাইটের ব্যবস্থা জন্য অগ্রসর হই। আমরা আলোচনা করি বাজারে পোলগুলোতে লাইট লাগবে, সেই সব লাইট লাগানোর জন্য, কেননা রাতের অন্ধকারে আমরা বাজারে যারা পাহারাদার তারা পাহারা দেয়, অন্ধকারের মধ্যে চোরের উপদ্রব, চোরের সুবিধা হয়, সেই জন্য লাইট লাগালে পাহারাদারে পাহারা দিতে সুবিধা হবে।
হুম হুম
তো সেই জন্য আমরা কিছু লাইটের ব্যবস্থা করলাম। নিজেদের ওন আমাদের কমিটির ফান্ড থেকে কিছু লাইট কিনে নিয়ে লাগানো হলো। কিন্তু ইলেকট্রিক বিলের জন্য তখন পৌরসভার পৌরপতি ছিলেন মাননীয় শ্রী অরুণ দেব সরকার মহাশয়, তার কাছে আমরা আবেদন করলাম যে আমাদের এইরকম একটা লাইটের ব্যবস্থা করতে চাই, বিলটা পৌরসভা থেকে দাও।
বিলের টাকাটা,
সেইভাবে তার আবেদনের আবেদন করলাম তার কাছে। তিনি তখন পরবর্তীতে সেই আবেদনে সাড়া দিয়ে আমাদের ইলেকট্রিকের যা লাইট জ্বলছে মহেন্দ্রগঞ্জ বাজারে সেই বিল পৌরসভায় পে করে।
আচ্ছা, এখন ধরো,
এখন পর্যন্ত ওইভাবেই চলছে।
আচ্ছা,
পরবর্তীতে তখন লাইট মনে করেন কিছুটা খারাপ হলো, যে সময়কার চেঞ্জের দরকার, পরিস মানে যেটা খারাপ হলে ঠিক করতে হবে, নতুন লাইট লাগাতে হবে।
হুম হুম
তখন পৌরসভায় পৌরপতি ছিলেন মাননীয় শ্রী কার্তিক চন্দ্র পাল, তার কাছে আমরা আবেদন করি লাইটগুলো লাগাই লাগানোর জন্য এবং কয়েকটা হাইমাস, দুইটা ত্রিফলা আমাদের বাজারের ভিতরে।
আচ্ছা, লাগানো হয়েছে।
তিনি যখন আমাদের পৌরসভার পৌরপতি ছিলেন, তার কাছে আবেদন করাতে তিনি সেগুলো করে দিয়েছিলেন।
আচ্ছা
তো বাজারে এখন মোটামুটি লাইটের ব্যবস্থা যথেষ্ট ভালো, পৌরসভাও এখন বর্তমান পর্যন্ত দেখাশোনা করে। আমরা আবেদন করলে যে লাইট কমপ্লেন করলে পরে তারা লোকজন পাঠায়, হয়তো সাত দিনের জায়গায় দশ দিন হয়, কিন্তু করে।
আচ্ছা।
আর আমাদের তারপরে লাইটের এটা গেল। তারপরে বাজারের রাস্তা ছিল খুব খারাপ।
হুম
যখন সাংসদ নির্বাচিত হলেন প্রথম সিপিএম এর এই মাননীয় শ্রী মোহাম্মদ সেলিম সাহেব, তখন তার কাছে আমরা আবেদন রাখি যে আমাদের বাজারের রাস্তার অবস্থা খুব করুণ।
মোহাম্মদ সেলিম। হুম
তখন তিনি আমাদের রাস্তার জন্য কিছু অর্থ স্যাংশন করে আমাদের এই রাস্তার কাজটা আমাকে বলেছিল যে টাকাটা আপনার আপনার সমিতির ফান্ডে নিয়ে নেন, আপনারা করবেন। আমি বলছি না, সরকারি টাকা আমরা হাতে দেবো না, আপনি সরকারি প্রসেস অনুযায়ী আপনি রাস্তাটা তৈরি করে দেন।
হুম
তখন উনি বিডিও অফিসের মাধ্যমে আমাদের রাস্তাটা, ঢালাই রাস্তাটা প্রথম লগ্নে যে উনি ছয় লক্ষ টাকা দিয়েছিলেন, সেই টাকা দিয়ে আমাদের রাস্তাটা তৈরি হয়েছিল ওখানকার।
মানে বাজারের ভেতরের।
পরবর্তীতে যখন আবার কিছুটা রাস্তা মানে অর্ধেকের একটু বেশি হয়েছিল রাস্তা সে সময়, তারপরে আরো কিছু রাস্তা বাকি ছিল, তারপরে আমরা আবার ওনার কাছে আবেদন করলাম।
হুম
পরে আর্থিক বর্ষে উনি আবার পাঁচ লক্ষ টাকা অনুদান করে আমাদের এই রাস্তা ওই বিডিও অফিসের মাধ্যমেই বাকি রাস্তাটুকু তৈরি করে দিয়েছিলেন, ঢালাই রাস্তা।
আচ্ছা।
এইভাবে আমরা পরপর দুইটা তার মানে দুই জায়গা থেকে এইভাবে আমরা আমরা উপকৃত হই সরকারি অর্থ সাহায্যের মাধ্যমে বাজারে।
কিন্তু বর্তমানে এটা একটা ভালো কাজ হয়েছে। বাজারে আগে যে অবস্থা ছিল তার থেকে মানে এই এই কাদা থেকে রক্ষা পাওয়ার থেকে মানুষরা উপকৃত হয়েছে আর কি, বাজারে যারা আসে। কিন্তু এখন কিন্তু মানে এই যে রাস্তাটা ভেতরে যে সমস্ত পাকা গুলো করা হয়েছে তার কিন্তু ছাল বাকলা প্রায় উঠে গেছে। হ্যাঁ, এইটা আমার মনে হয় আপনাদের আবার দৃষ্টি দেওয়া দরকার।
হুম, অনেকদিন হয়ে গেল কিছুটা উঠছে না। আমরা কিছু কিছু জায়গায় নিজেরাই কয়েক গত বছরও কিছু কিছু জায়গায় নিজেরাই ঢালাই ঢালাই করে করে দিয়েছিলাম, সামান্য অর্থের জন্য আর বারবার করে ওই সরকারি মুখাপেক্ষি না হওয়ার থেকে আমরা ভাবলাম যে নিজেরাই অল্প কিছু পয়সা খরচা হবে, পাঁচ দশ হাজার টাকা বিশ হাজার টাকা আমরা নিজেরাই করে দেবো আমাদের সংস্থার ফান্ড থেকে।
হ্যাঁ
তো সেটা করা হয়েছিল। তা মাঝখানে আবার কিছু ভাঙলো। এবার দেখি যদি নিজেরা করতে পারি, ভাবে সাহায্য স্বাবলম্বী থাকি করতে পারবো, না হলে অর্থের জন্য আবেদন করতে হবে কারো কাছে।
হুম আচ্ছা প্রকাশবাবু, এখানে মহেন্দ্রগঞ্জ বাজারে প্রায় তো আমার মনে হয় সব পাঁচেক দোকান টোকান হবে সব মিলে টিলে, চতুর্দিকে যত আছে হয়তো কম বেশি হয়তো পাঁচশো নাও হতে পারে, কমও হতে পারে, কিন্তু ধীরে ধীরে বেড়ে যাচ্ছে আর কি।
বাড়ছে।
তো এই যে যত দোকান হচ্ছে এবং তাদের যে একটা মানে সুরক্ষা, তাদের যে এই যে মনে করেন দোকান বন্ধ করে রাত্রে বাড়ি চলে গেল, তারা কিন্তু নিশ্চিন্ত থাকলো যে না আমার দোকান সব ঠিক আছে। কিন্তু এই যে নিশ্চিন্তে বাড়ি চলে যাচ্ছে, আপনাদের মহেন্দ্রগঞ্জ বাজার সমিতির পক্ষ থেকে তাদেরকে নিশ্চিন্ত করার জন্য আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
এটা বহুদিন আগে আমরা দেখেছিলাম যে যত দোকান ছিল তার মধ্যে মনে করেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট দোকানে রাত্রে দোকানের মালিক বা বাড়ির তার প্রতিনিধি কেউ না কেউ রাত্রে শুয়ে সেই দোকান পাহারা দিত।
আচ্ছা।
পরবর্তীতে প্রত্যেকেরই বয়স হয়, প্রত্যেকের পরিবার আছে, যাই হোক, তো দোকানে সবাইকে নিয়ে আমরা বসে পাহারাদারের প্রথা আমরা চালু করি যে রাত্রে এখানে নৈশকালীন পাহারা দেবে কয়েকজন লোক আমরা ঠিক করি, তার জন্য যা পয়সা দিতে হবে। একটা সাধারণত আমরা যদি একটা ইন্স্যুরেন্স করি কোনো দোকানের, তার জন্য তো একটা পলিসিতে আমাদের প্রিমিয়াম জমা দিতে হয়। তো মনে করবো যে আমরা সেই একটা লোকের দোকানে পাঁচ দশ লাখ টাকার মাল থাকবে, সেটার একটা সিকিউরিটির জন্য আমরা সামান্য কিছু অর্থ যদি দেই, তো আমাদের প্রত্যেকটা দোকানের ক্ষেত্রে একশো টাকা করে তাদের এই পাহারাদারের জন্য ধার্য আছে।
হুম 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 আচ্ছা,
এই টাকা কালেকশন করে আমরা যারা রাত্রে পাহারা দেয় তাদেরকে বেতন দিই।
এরকম কয়জন আছে পাহারাদার?
মোটামুটি চারজন পাঁচজন থাকে আর কি।
চারজন পাঁচজন থাকে।
হ্যাঁ, কোনোদিন চারজন থাকছে, কেউ ছুটি নিচ্ছে, সবাই কন্টিনিউ রাত জাগতে অসুবিধা হয়, তো মোটামুটি পাঁচজন থেকে চারজন, চার পাঁচজন থাকে।
হুম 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 রোটেশনালি।
তারপরে আমাদের কালিয়াগঞ্জ থানার থেকে সিভিক আমাদের এই নাট মন্দির বরাবর চারজন আছে, এবং হসপিটাল মোড়ে যারা থাকে তারাও বাজার কভার করে।
আচ্ছা।
এই দুই দিক থেকে দুইটা কভার করবে। এইভাবে আইজি সাহেবের সাথে নির্দেশ কথাবার্তা আছে আমাদের। এবং আমাদের যারা পাহারা দেয় তাদেরকে যখন পুলিশের পেট্রোলিং গাড়ি আসে, আমাদের এই পাহারাদারের কাছে I card আছে, তারা ওই I card দেখালে তাদেরকে আর কিছু বলে না। কিন্তু I card না থাকলে পরে পুলিশ এটা ঝামেলা করে। এটা থানার সাথে ওইভাবে বলা, যদি অন্য কেউ বাজারের মধ্যে ঘুরে বেড়াচ্ছে তখন পুলিশ দেখলে পরে তাহলে বলবে যে এটা অন্য লোক চোর। তো ওই জন্য আমাদের বাজার থেকে কমিটির থেকে পাহারাদারদের আই কার্ডও দেওয়া আছে। তারা রাত্রে যেভাবে পাহারা দেয়, যে পয়সায় তারা পাহারা দিচ্ছে, এটা খুবই নগণ্য পয়সায় তারা পাহারা দিচ্ছে তাদের পরিবারে, তারা গরিব মানুষ, কিন্তু আমাদের যা উপকার করছে এটা অনস্বীকার্য। পাহারাদারের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তারা যে পয়সার বিনিময়ে যে সার্ভিস দিয়ে যাচ্ছে আমাদেরকে, আমাদের ব্যবসায়ীরা যাতে নিশ্চিন্তে যে ঘুমাচ্ছে, বাড়িতে গিয়ে ঘুমাচ্ছে, তাদের যে সত্যিকারের সুস্থভাবে থাকা এবং ঘুমানোর জন্য, শান্তির ঘুম ঘুমানোর জন্য যা তারা কষ্ট করছে, এটা পয়সা দিয়ে তাদেরকে আমরা ঠিকঠাক মতো দিতে পারছি না সম্মান, কিন্তু তাদেরকে আমরা যথেষ্ট সম্মান, শ্রদ্ধা এবং তাদের প্রতি কৃতজ্ঞ আমরা সারা জীবন থাকবো ব্যবসায়ীরা।
হুম হুম ঠিক ঠিক ঠিক, মানে সেইভাবে। হ্যাঁ।
আমাদের সামান্য ছোট্ট একটু বিরতির পর আমরা আবার ফিরে আসছি, আপনারা সামনে থাকুন।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমরা বিরতির পর আবার ফিরে এলাম, আপনারা দেখতে থাকুন সোজা সাপটা। তো আমাদের প্রকাশবাবুর কাছে আমার দুটো প্রশ্ন আছে। দুটো প্রশ্ন, এক হচ্ছে কালিয়াগঞ্জ মহেন্দ্রগঞ্জে এই যে বাজার, এটা খুব নামকরা বাজার, এবং এই নামকরা বাজারে সমস্যা দুটো আছে। একটা সমস্যা আলোচনা আমরা করে ফেলেছি, যেটা হচ্ছে আগুন লাগলে হঠাৎ কিভাবে প্রোটেকশন নেওয়া যেতে পারে বা কি, সেটা আমরা শুনেছি। এইবার আর একটা বড় সমস্যা হচ্ছে বাজারের মধ্যে প্রতিনিয়ত প্রতিদিন পাঁচ থেকে সাতটা ষাঁড় চতুর্দিকে ঘুরে বেড়ায় এবং যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে এবং অ্যাক্সিডেন্ট হয়ে মারাও গেছে ইতিমধ্যেই। বছর খানেক বছর দেড়েক আগে একজন এক ব্যক্তি মারা গেছে। তো সুতরাং ভবিষ্যতে আর যেন কোনো ক্ষতি না হয় মানুষের, কারণ হঠাৎ করে মানুষ যাচ্ছে, হঠাৎ করে লাইট অফ হয়ে যাচ্ছে, হ্যাঁ, বোঝাই যাচ্ছে না কোথায় সার আছে আর কোথায় মানুষ যাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এর থেকে পরিত্রাণ পেতে গেলে ব্যবসায়ী সমিতির কি কি করণীয় ব্যাপার আছে?
এটা আমি আমরা এর আগে নাট মন্দিরের মাঠে যেরকম একটা এর আগে সার পাগল হয়ে গেছিল, সেই তাকে ধরার ক্ষেত্রে যেভাবে প্রশাসনের লোকজন আসলেন তাদের সাথে, তখনই আমি তাদের সাথে কথা বলেছি।
হুম হুম হুম
এবং কিন্তু লোকাল যে প্রশাসন আছে তাদেরকেই উদ্যোগ নিতে হবে এই সব সার কোথাও একটা রিজার্ভ করে রাখার জন্য নিয়ে গিয়ে তাদের রাখার ব্যবস্থা করতে হবে।
হুম
নাহলে বাজারে যেভাবে সার ঘুরে বেড়ায়, বিগত দিনে দুজন আমাদের জ্ঞানত মারা গেছেন সারের নেশাতে। তো আগামী দিনে যেন কারো প্রাণ না যায় এই দিকটা লক্ষ্য রেখে আমরা জোরালোভাবে প্রশাসনের কাছে দাবি রাখছি, এই সারকে একটা জায়গায়, আগে ধনকলহাটে একটা খোয়ার ছিল, লোকে যে কোনো গরু ছাগল লোকের শস্য খেয়ে নিলে নিয়ে যেয়ে রেখে আসতো, ওইরকম টাইপের একটা খোয়ার করে প্রশাসনের তরফ থেকে যদি এইসব ভবঘুরা খা সারদেরকে নিয়ে চলে যায়, এক জায়গায় রাখে, স্টোরেজ করে রিজার্ভ করে রাখে, তাহলে কিন্তু আমাদের মনে হয় এই আতঙ্কটা জনগণের দূর হবে, না কোনো দূর হবে না।
হুম এটা তো মানে পৌরসভা থেকেও এটা ব্যবস্থা নিতে পারে।
পৌরসভার থেকে উদ্যোগ নিতে পারে, সরকারি অন্য কোনো পানি সম্পদ দপ্তর যে কোনো হোক, যেভাবেই হোক, মানে আমার কথা হলো প্রশাসনিকভাবে যেভাবেই হোক এটাকে জনগণকে সুরক্ষা দেওয়া প্রশাসনের লক্ষ্য থাকা উচিত।
হ্যাঁ,
প্রশাসন এটা দেখবে, আমি আশা করি, দাবিও রাখছি তাদের কাছে যেন তারা এই জিনিসটা দেখে আগামী দিনে।
আর একটা আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে অনেকেই বলে, এখনো বলছে যে তারা বাজার পৌর পৌরসভার অধীনে চলে গেছে, কিন্তু মহেন্দ্রগঞ্জ বাজারটা এখনো যায়নি। এর কি উত্তর হতে পারে?
মহেন্দ্রগঞ্জ বাজারটা বলছি, যখন উদ্বাস্তু হিসেবে বাংলাদেশ থেকে যখন লোকজন এই ইন্ডিয়াতে চলে আসে, সেই সময়কালে কিছু লোক ছন্ন বিচ্ছন্ন ভাবে এখানে কিছু বাজারে বিক্রি করার মতো জিনিসপত্র নিয়ে বসে বিক্রি করতে থাকে।
হুম
একটা মহেন্দ্রগঞ্জ বাজারে দেখবেন বিগত দিনে অনেক হাটি ছিল, মুড়ি হাটি ছিল, কলা হাটি ছিল, কাঁঠাল হাটি ছিল, আটা হাটি ছিল, এরকম সব বস্তা ভরে ভরে লোকে বিক্রি করতো।
হুম হুম হ্যাঁ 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 আলাদা আলাদা।
আস্তে আস্তে এই জায়গাটা ছিল হচ্ছে মাননীয় জমিদার শ্রী মহেন্দ্রনাথ ভদ্রের।
হুম
তার সেই সময়কার যারা যে যেখানে উদ্বাস্তু দোকানদাতা এসে বসে দোকানদারি করতো, করতে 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 সে আজকে একটা দোকান করতে করতে তখন করলো গিয়ে বাঁশের খুঁটি লাগালো, পলিথিন লাগালো, টিন লাগালো, করতে করতে সে আর ওই জায়গাটা দখল করে নিল। এইভাবে ভাবেই এইখানে নয় বিঘা জায়গা আছে এই মহেন্দ্রগঞ্জ বাজারটাতে। নয় বিঘার মধ্যে আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গায় ভেস্ট ল্যান্ড জমিদারের।
আচ্ছা আচ্ছা।
এই ভেস্ট ল্যান্ড হিসাবে ঘোষণা হয়ে থাকাতে কেউ কেউ দোকানদার অনেকে আছে দেখবেন যে যে রেজিস্ট্রি করে নিয়ে আসলো জমির কাছ জমিদারের কাছ থেকে দলিল, কিন্তু তার সে জানে না যে সে ভেস্টল্যান্ডটাই রেজিস্ট্রি করে নিয়ে আসছে, তো সেটা কাগজটা অবৈধ হয়ে গেল, শুধু শুধু তার পয়সাটাই জমিদারকে দিতে হলো, কিন্তু আদতে তার কোনো লাভ হলো না, সরকারিভাবে প্রাধান্য পেল না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো যাই হোক, যেটা যখন জানাজানি হলো তারপর থেকে অনেকে রেজিস্ট্রি করা বন্ধ করে দিল। এটা সেই আমল থেকে ওইভাবে চলে আসছে। আমরা ব্যবসায়ী সমিতি একটা একটা গঠন করে উনিশশো নব্বই সালে এখানে গঠন হয়, তারপর থেকে চলছে। তখন থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদের সদস্য চাঁদা মান্থলি দশ টাকা।
আচ্ছা।
এই দশ টাকার বিনিময়ে অফিস খরচা প্লাস আমাদের যে ছেলেটা কালেকশন করে তার বেতন সবকিছু দিয়ে আমাদের মানে টেকে না কিছু, মানে কেউ ডোনেশন টোনেশন দিলে পারে কোনো একটা ঘর কেনা বেচা ডোনেশন দেয়, তখন কেউ নিজেদের থেকে, তখন কেউ ওই টাকা দিয়ে আমাদের মোটামুটি চলছে আর কি। মানে এখানে এমন কিছু ফান্ড নাই যে ফান্ড দিয়ে আপনি কোনো কিছু কিছু করতে পারবেন।
আচ্ছা
আপনার ইচ্ছা হলে আপনি পঁচিশ হাজার টাকা খরচা করতে পারবেন না, এরকম ফান্ডের অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা।
মানে আসে আবার চলে যায়, খরচা হয় চলে চলে আসছে, আসছে যাচ্ছে, এইরকম। মানে এখানে আয়ের তো সেরকম কোনো উৎস নেই। মানে সদস্য সাড়ে তিনশো সদস্য দশ টাকা করে দিলে কত টাকা, তার বিনিময়ে খরচা কত আছে?
না।
তারপর তো হান্ড্রেড পার্সেন্ট সবাই টাকা দেয় না, মানে ফর্টি পার্সেন্ট টাকা দিবে মাসে, ফর্টি পার্সেন্ট দেবে, সিক্সটি পার্সেন্ট টাকাই মান্থলি দেয়নি অনেকে, এইভাবে চলছে আর কি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, তো আমাদের সমিতিতে আগামী দিনে আমরা চেষ্টা করব সমিতির উন্নতি করার জন্য, যেভাবে হোক।
ঠিক আছে। আমরা
সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আগামী দিনে সবার আগামী নতুন নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে নমস্কার জানাই।
আমরা শুনলেন, আমরা আমরাও শুনলাম মহেন্দ্রগঞ্জ বাজারের উন্নয়নের ব্যবসায়ী সমিতি, মহেন্দ্রগঞ্জের ব্যবসায়ী সমিতি বিশেষভাবে নজর দেবে, আরো বিশেষভাবে নজর দেবে যাতে বাজারের মধ্যে সার না ঢোকে, এটার উপরে গুরুত্বটাই আরো বেশি দেবে। এবং আমার মনে হয় এটার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আপনারাও শুনুন, আপনারাও নিশ্চিন্ত করে বাজার করতে পারবেন। তো যাই হোক, আমাদের সোজা সাপটায় আজকে মহেন্দ্রগঞ্জ বাজার নিয়ে আলোচনা যথেষ্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আপনারা শুনলেন, আপনাদের সুরক্ষার জন্য আমরা চিন্তা ভাবনা করলাম। তো আমরা আমাদের আজকের আলোচনা সবাইকে আমার প্রকাশবাবুকে ধন্যবাদ জানিয়ে, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সোজা সাপটা, নমস্কার, ধন্যবাদ।